সকাল থেকেই একটি ছবিকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে খানাকুলে। সদ্য তৃণমূলে যোগদানকারী কিশোরপুরের নেতা মণিশঙ্করের সাথে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের একসাথে চা খাওয়ার ছবিকে ঘিরে তোলপাড় খানাকুল রাজনীতিতে। তাহলে কি ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে? উল্লেখ্য, দুদিন আগে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে যোগদান করেছিল আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলানো বর্তমানে সদ্য তৃণমূল নেতা মণিশঙ্কর জানা। আজকের এই ছবিকে ঘিরে উত্তেজনা খানাকুলের রাজনীতিতে। যদিও মণিশঙ্কর জানা এই সাক্ষাৎকার নিয়ে মুখ না খুললেও তিনি জানান, খানাকুলের বিধায়ক এলাকা পরিদর্শনে এসেছিলেন। এই বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কী বললেন শোনাবো। তবে প্রশ্ন কিন্তু রয়ে যায়, সত্যি কি ঘরের ছেলে ঘরে ফিরবে? সেদিকে আমাদেরও নজর থাকবে।
দেখুন, প্রথমত বলি, খানাকুল বিধায়ক আমার কাছে আসেনি, ওনাকে আমরা এলাকায় ভোট দিয়ে জিতিয়েছি। উনি এলাকায় এসেছিলেন। এলাকায় এসে যেহেতু আমি একটা বিজেপি থেকে তৃণমূলে এসেছি, তো এলাকার পরিস্থিতি সম্বন্ধে উনি হয়তো কিছু ধারণা আছে বা কীরকম পরিস্থিতি আছে এলাকার সেই সম্বন্ধে জানতে এসেছিলেন। তো উনি আজকে বুঝে গেছেন যে যেই রকমভাবে আমরা ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিলাম, যে জনসমর্থন ছিল সে জনসমর্থন হারিয়েছে বা আগামী দিন আপনারা বুঝতে পারবেন কি সাধারণ মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার ফল কি হতে পারে, সেটা আগামী বিধানসভা নির্বাচনে সুশান্ত ঘোষ সেটা হারে হারে টের পেয়ে যাবে। তো ওনাকে নিয়ে আমার বিশেষ কিছু বক্তব্য নেই। আমরা যে যাদের নেতৃত্বে দলটা করছি, আমাদের সম্মানীয় দীপেন্দা, উনি ব্লক সভাপতি আছেন, তো ওনাকে নিয়ে আজকে আমাদের কিশোরপুর এক নম্বর অঞ্চলের বিভিন্ন প্রান্তে আমরা পরিদর্শন করে দেখলাম যে উন্নয়নমূলক কাজ যেই সমস্ত এলাকাগুলো পিছিয়ে আছে, তো সেই জায়গাগুলোতে যাতে আমরা সেই উন্নয়নমূলক কাজগুলোকে করতে পারি। আর মমতা ব্যানার্জির যে সমস্ত প্রকল্প আছে যেগুলো সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে বা তাদেরকে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা পাড়ায় পাড়ায় গেছি। তো রেসপন্স ভালো আছে, আশা রাখছি এরপর আমরা আরও শীর্ষতম নেতৃত্বদেরকে নিয়ে আমরা এলাকায় যাব আর এই সমস্ত দিকগুলো আমরা দেখব।
হ্যাঁ, খানাকুল বিধায়ক কি আপনাকে কোনো বার্তা দিয়েছে যে ঘরের ছেলে ঘরে ফিরে আসার জন্যে?
দেখুন, সেটা হয়তো থাকতে পারে বা সেই পরিস্থিতি ছিল না যেই মুহূর্তে ওনার সাথে আমার দেখা হয়েছে, তো এই নিয়ে আমার বেশি কিছু মন্তব্য করতে চাইছি না। উনি উনি নিজের কাজ করুন আর আমরা সাধারণ মানুষকে নিয়ে চলবো, তো এই কথাই বলতে পারি। আর ওনাকে নিয়ে বিশেষ মন্তব্য আমি কিছু করতে চাইছি না।
সামনে লোকসভা, তৃণমূল থেকে কীরকমভাবে লিড দিতে পারবেন ভাবছেন?
খানাকুল বিধানসভা থেকে আমি বললাম তো যে যেই বিধানসভার নির্বাচনে সুশান্ত ঘোষ এগারো হাজার ভোটে খানাকুল বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন, তো সেই জায়গাতে খানাকুল বিধানসভায় পাঁচটা মণ্ডল আছে, ওই এগারো হাজার করে মাইনাস করাবো প্রত্যেকটা মণ্ডল থেকে পঞ্চান্ন হাজার ভোটের লিড এবারে আমরা তৃণমূল কংগ্রেসকে খানাকুল বিধানসভার পক্ষ থেকে আমরা পাইয়ে দেবো, আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম মণিশঙ্কর জানা।
দেখুন, মণিশঙ্কর জানা এমনিতেই খুব ভালো ছেলে, মণিশঙ্কর সৌম্য খুব ভালো ছেলে, আমি ওদেরকে আমার ভাইয়ের মতন হিসাবেই ভালোবাসি। আর এমনিই মণিশঙ্করের বাড়ির সাথে আমার একটা পারিবারিক রিলেশন আছে অনেকদিন ধরেই। আজকে তো ওখানে গিয়েছিলাম, আমি তো ভেবেছিলাম একটু ওদের বাড়িতেও যাব, বাবা ওর বাবা অসুস্থ, ওনার সাথে দেখা করব, ওনার স্ত্রী অর্থাৎ আমার বোন, ওর সাথেও আমি দেখা করব, কিন্তু আজকে সময় ছিল না, তাই দেখা করতে পারলাম না, অন্যদিনে আমি যাব। তাই মণিশঙ্কর সম্পর্কে খারাপ কিছু বলার আমার কোনো ইচ্ছাও নেই। আর মণিশঙ্করের পাশেই যিনি বসে রয়েছেন হারমাদ, ওই হারমাদটা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। উনি তো ভোট করে যেতেননি, তাই একজন জনপ্রতিনিধির কী ধরনের আচরণ করা উচিত সেটা উনি জানেন না। জনপ্রতিনিধি হয়েছেন সেটা ভোট না করি, জনগণের দ্বারা যদি উনি নির্বাচিত হয়ে আসতে পারেন তাহলে ওনার কথা শুনবো। উনি ওই পাগল একটা মাতাল, আর জনগণের ভোটে নির্বাচিত নয়, মানুষকে ভোট না দিতে দিয়ে, বিরোধীদেরকে না নমিনেশন করতে দিয়ে উনি হচ্ছেন সেখান থেকে প্রধান বা উপপ্রধান এইসবগুলো নির্বাচিত করেছেন, উনি নিজেও হয়েছে। তাই ওই মাতালদের কথা আমি শুনি না। মণিশঙ্কর ভালো ছেলে, ওর ইমেজটাকে খারাপ করানোর চেষ্টা করছে, তো আমরাও চেষ্টা করছি যাতে মণিশঙ্করকে ফিরিয়ে আনা যায়।
The healing diagnostic রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।